ভারতবর্ষে কোথাও নেই ওবিসি এ, ওবিসি বি। এখানে ওবিসি এ করে 10% দিয়েছে এবং 81টা কমিউনিটিকে ওবিসি এ করা হয়েছে, যার মধ্যে 76টা মুসলিম কমিউনিটি। কবে আপনার ঘুম ভাঙবে? 1 লাখ 20-র ঘরের জন্য পিছনে ছুটছেন। 1 লাখ 20-তে ঘর হয়? বিজেপিকে আনুন, 3 লাখের ঘর হবে, 3 লাখের ঘর। মায়েরা, পাহেলগাঁ দেখেছেন তো? আমি আমার 33 বছরের রাজনৈতিক লড়াইতে আমি দেখিনি ধর্ম দেখে হত্যা। নতুন বিয়ে করেছে, মধুচন্দ্রিমার জন্য গেছে, টিভিতে তো দেখেছি। কলকাতা এয়ারপোর্টে যখন পৌঁছায় বিতান অধিকারী, সমীর গুহর দেহ, বিতান অধিকারী আমাকে দেখে, তার স্ত্রী আমাকে দেখে বলছে, দাদা, আমার মাথার সিঁদুর দেখে মেরে দিল, কালমা পড়তে বলেছিল, বিতান কালমা কলমা জানে না। সমীর গুহর স্ত্রী বলছেন, শুভেন্দু ভাই, তোমার দাদার হাতে হিন্দুদের তাগা ছিল, সেই তাগা দেখে মেরে দিল। পরের দিন বাড়িতে গেছিলাম যাদবপুরে, বিতান অধিকারী স্ত্রী বলছে, গুলি করার আগে বস্ত্র সরিয়ে হিন্দু কিনা কনফার্ম হয়ে তারপরে খুন করেছে। জাগবেন না? প্রতিশোধ নেবেন না? ভারতীয় সেনা প্রতিশোধ নিয়েছে, মাসুদ আজহারের বংশকে নির্বংশ করে এসেছে অপারেশন সিঁদুর।
100 কিলোমিটার ভিতরে ঢুকে মোদিজি তার সেনাকে দিয়ে মেরেছে। अंदर घुस के मारा, मोदी है तो मुमकिन है। প্রতিশোধ নেবেন না। হরগোবিন্দ দাস, চন্দন দাস 2019-এ এই তিনজনকে মেরেছে হিন্দু বলে। মোহাম্মদ সেলিম সাহেব সেকুলার নেতা বলেন, বলেছিল হরগোবিন্দ দাস, চন্দন দাস বামপন্থী করেন। আমি কোর্টের অর্ডার নিয়ে কয়েকদিন পরে যাওয়ার সুযোগ পেলাম ধুলিয়ান শামশেরগঞ্জে। আমাকে হরগোবিন্দ দাস, চন্দন দাসের পরিবার বলল যে দাদা, বামফ্রন্টকে ভোট দিই, কিন্তু বামফ্রন্ট বলে মারেনি, হিন্দু বলে মরেছে। গলায় তুলসী ছিল। হরগোবিন্দ দাস, চন্দন দাস প্রতিমা বানায়, মৃৎশিল্পী, তাই পশু কাটা ছুরি দিয়ে নৃশংসভাবে খুন করেছে। আপনারা ঐক্যবদ্ধ হবেন না? পুলিশের ভয় কতজনকে জেলে রেখেছে? বিকাশ সিং, মাম্পি বোন, অসংখ্য। মাথা নত করেছেন আপনারা, করেননি? সন্দেশখালী 7,000 ভোটে লিড দিয়েছে বিজেপিকে। নিশ্চিন্ত থাকুন, শাহজাহানের দাদাগিরি অতীত করেছি, অতীতই থাকবে। কাদের মোল্লা, যে গর্তে তুমি থাকো না কেন, তোমাকে টেনে বের করে আইনের সাজা দেব। সবাই লড়াইয়ের জন্য তৈরি তো? তৈরি তো? Hello WB, bye bye, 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 bye bye. TMC কে হটাতে হবে, হটাতে হবে।
জোট বাঁধন তৈরি হন, ভাগ হবেন না। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, তফসিলি জাতি, তফসিলি উপজাতি, ভাগ হবেন না। রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ, ইস্কন, আর্য সমাজ, বাবা লোকনাথ ব্রহ্মচারী, ঠাকুর অনুকূল চন্দ্র প্রভু, রামগোপাল ঠাকুর, বালক ব্রহ্মচারী মহারাজ, ভাগ হবেন না, ভাগ হবেন না। সব মত আঁকড়ে রাখুন, কিন্তু ফাইনালি গীতাটাকে হাতে রাখুন। ধর্ম রক্ষতি রক্ষিত। জাগো হিন্দু। আমরা কথা দিতে পারি। উত্তরপ্রদেশ দেখছেন, আসাম দেখছেন, আমাদের আনুন, আরো ভালো কিছু দেখতে পাবেন। মায়েরা 500 হাজারের কাছে শাঁখা পলা সিঁদুরকে বিসর্জন দেবেন না। যেদিন বিজেপি আসবে এই রাজ্যে না, পরের মাসের 1 তারিখে 3000 ঢোকাবো, কথা দিয়ে গেলাম। স্মার্ট মিটার লাগাতে দেবেন না। ইলেকট্রিকে স্মার্ট মিটার লাগাচ্ছে, বসিরহাটে বিক্ষোভ হচ্ছে, লাগাতে দেবেন না। অপশনাল। ভিখারি সরকার টাকা তুলতে চাইছে মধ্যবিত্তের কাছ থেকে। জোট বাঁধন তৈরি হন, এ লড়াই আমাদের জিততে হবে, এ লড়াই জিততে হবে। শুধু প্রতিবাদ নয়, প্রতিরোধ করতে হবে এবং জিততে হবে। সবাই রাজি? লড়াইয়ের জন্য সবাই রেডি? হিন্দু যোদ্ধারা রেডি? রাষ্ট্রবাদীরা রেডি? बांटेंगे तो काटेंगे, एक रहेंगे तो, এক रहेंगे তো এক থাকতে হবে। আমি কষ্ট দেব না। প্রচন্ড গরম। কার বিচার কমপ্লিট, অর্ডার রিজার্ভ।
This is, আমি বলে পড়ে দিচ্ছি আপনাকে। আমি কেসটা গত বছর, এই পদ্মা বলুক, কেসটা শেষ করে দিয়েছিল। চার্জশিট থেকে শাহজাহান কাদের সব নাম বাদ দিয়ে পদ্মাকে নিয়ে হাইকোর্টে গিয়ে, আমি নিজে গেছি, এই পদ্মা বলো, গেছিলাম আমি সঙ্গে, আমি হাইকোর্টের সঙ্গে গেছিলাম নিজে। কেস করেছে এবং কেস হচ্ছে Supriya Mondal Gayen versus State of West Bengal, Honourable Justice Joy সেনগুপ্তর বেঞ্চে। Hearing is concluded and judgment is reserved. তার মানে শুধু জাজমেন্টের অপেক্ষায় আমরা আছি। তাই বিচার হয়ে গেছে, শুধু সাজা ঘোষণা বাকি আছে। আমি যাহা বলি ভেবে বলি, আর যা বলি করি। আমার ছাল চামড়া তুলবে বলেছিল শাহজাহান, তিনবার সরবেড়িয়ায় ওর বাড়ির সামনে দাঁড়িয়ে মিষ্টি খেয়েছি, মিষ্টি খাইয়ে দিয়েছি। কানমারির হত্যার বদলা নেব, নেব, নেব। শুধু ভাগ হবেন না আমার হিন্দুরা, হাত জোড় করে বলছি, ভাগ হবেন না, একজোট হন। আমরা 51-তে সেন্সাসে 85% ছিলাম, আজকে 67% হিন্দু। বাংলাদেশে আমরা 71-এ 23% ছিলাম, 47-এ 33% ছিলাম, আজকে 7%। 50%-এর নিচে যেদিন নেমে যাবে সেদিন সংবিধান চলবে না, সেকুলারিজম চলবে না নিরাপদ সর্দারের, সেদিন চলবে সারিয়া কানুন। আপনাদের কাছে সুযোগ আছে, এই বাংলায় সবাই যোগ্য, একজনই অযোগ্য, তার নাম মমতা ব্যানার্জি। 26-এ পাল্টে দিন, পাল্টাবেন তো? পাল্টাবেন? সন্দেশখালি দেবেন, হিঙ্গলগঞ্জ আমাকে দেবেন, দেবেন তো মোদিজিকে দেবেন? কমিট করলেন তো?
ওপারেও দেখতে হবে, কুলতলি আছে, গোসাবা আছে, ক্যানিং আছে, এপার ওপার সুন্দরবন জাগো, শেষ করে দিল। সর্দার প্রামাণিক ফিশারম্যান নেই, সব রোহিঙ্গা, রোহিঙ্গা মুসলমান ঢুকছে আর জমি দখল করছে, আপনাকে তাড়াচ্ছে, আপনি পালাচ্ছেন সোনারপুর বারুইপুরে, আপনি বসিরহাট টাকিতে পালাচ্ছেন। তাই সবাই ঐক্যবদ্ধ হন। 20 মিনিট বললাম, আপনাদের কষ্ট হচ্ছে, সবাই উঠে দাঁড়ান, নীরবতা পালন করব, বিদেয়ী আত্মাকে সম্মান জানাবো, তারপর ধীরে ধীরে বাড়ির দিকে যাব। আর আমি প্রদীপ মণ্ডলের বাড়িতে গিয়ে এগিয়ে আসবো। শুরু। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। প্রদীপ মণ্ডলের রক্ত, দেবদাস মণ্ডলের রক্ত, সুকান্ত মণ্ডলের রক্ত, শহীদ অমর রহে। রক্ত দিয়ে রক্ত ঋণ শোধ করো। ভারত মাতা কি জয়। শ্রীরাম জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।